নারায়ণগঞ্জে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে আওয়ামী লীগ।
কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে। এবার এমন স্লোগানে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিবাদে নারায়নগঞ্জে বাঁশ হাতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। ভাই রে ভাই, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর পাগল প্রায় আওয়ামী লীগ ও তার সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাই আওয়ামী লীগ নিষিদ্ধের পর নিজেদের অস্তিত্বের জানান দিতে বেশ মরিয়া হয়ে উঠেছে নেতাকর্মীরা। তাই বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। কিন্তু এবার নারায়ণগঞ্জে বাঁশ হাতে স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগ।